ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে বললেন, আল্লাহ, আমি আপনার কাছে আমার ফরিয়াদ, মৃত্যুকে কেমনে আপনি জীবিত বানাবেন, কেমনে জীবিত করেন, আমি এটা দেখতে চাই। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ক্বালা আওয়ালাম তুমিন, তুমি বিশ্বাস করো না? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা বালা, হ্যাঁ অবশ্যই বিশ্বাস করি। সাবজেক্টের কথা বলেছিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা বালা, অবশ্যই বিশ্বাস করি আপনি মৃত্যুকে জীবিত করতে পারেন, তাহলে কেন তুমি চাও? ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আমি এই জন্যই চাই আমার চোখে যদি দেখতাম অন্তরে তৃপ্তি হতো। এই কথাটি ইব্রাহিম আলাইহিস সালাম কেন বলেছিলেন ব্যাখ্যায় শেষের দিকে আরো আল্লাহ রাব্বুল আলামিন এবার জানাইয়া দিলেন ইব্রাহিমকে, বললেন, ইব্রাহিম রে, ক্বালা ফাখুজ আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা সুম্মা আল আলা। ইব্রাহিম, চারটি পাখি, আরবা মানে চার, মিনাত তৈরি মানে পাখি, চারটি পাখিকে ধরে নিয়ে আসো, ফাসুরহুন্না ইলাইকা, এই চারটি পাখিকে তুমি ধরে নিয়ে আসে পোষ মানাও। আমরা অনেক সময় বাসাতে সারু পাখি বলেন, বিভিন্ন পশু পাখি পুষি, পোষ মানায়, এমনকি অনেক সময় ময়না পাখি কথা বলে, সারু পাখি কথা বলে, অনেক সময় পাখিগুলো কথা পর্যন্ত বলে, এদেরকে পোষ মানায়। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইব্রাহিম এই চারটি পাখিকে ধরে নিয়ে আয়, চারটি পাখিকে ধরে নিয়ে এসে এদেরকে পোষ মানাবা। এদেরকে পোষ মানার পরে কি করবে আমি নির্দেশ দিব, এদেরকে পোষ মানাও। পাখি চারটিকে ইব্রাহিম আলাইহিস সালাম ধরলেন, ধরার পরে এই পাখিগুলোকে বাসায় নিয়ে এসে পোষ মানালেন। এদের এক একজনের এক একটি নাম রাখলেন, যে নাম ধরে ধরে ডাক দিবা, যে নাম ধরে যে পাখিকে ডাক দেয় ওই পাখিটি ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যায়। এরা যখন পোষ মানল, আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই পাখিগুলোকে জবাই করো। এই পাখিগুলোকে জবাই করার পরে আল্লাহ বললেন, আলা কুল্লি জাবালিম মিনহুন্না জুজআন সুম্মা দুউহুন্না।
আল্লাহ বলেন, এই পাখিগুলোকে জবাই করে এরা হাড় মাংস পাকা যা কিছু আছে সবগুলোকে একত্রিত করো, এক জায়গায় ঘাটা করো, এক জায়গায় একত্রিত করে, একত্রিত করার পরে এই মাংসগুলো সবগুলো কুটি টুকরা টুকরা করে একত্রিত করার পরে এই মাংসগুলো পাহাড়ের উপর ছিটায়া দাও। পাহাড়ের উপর ছিটায়া দিয়া ইব্রাহিম রে, তুমি দূর থেকে ওই পাখি পোষ মারার সময় যার যেইটা নাম ধরে ডাকছিলে সেই নামগুলো ধরে ধরে ডাক দিবে। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, আঙ্গারে নাম ধরে ধরে ডাক দিবা। ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করলেন, পাখিগুলোর মাংসগুলো একত্রিত করে জবাই করার পরে একত্রিত করে পাহাড়ে ছিটাইয়া দিলেন। পাহাড়ে যখন ছিটাইয়া দিয়া নাম ধরে ধরে ডাক দিলেন, আল্লাহ বলেন, ইয়াতিনাকা সায়া, যে পাখির নাম ধরে ডাক দেয় ইব্রাহিম আলাইহিস সালাম তোকে তাকায়া দেখতেছেন, হাড়ের সঙ্গে হাড় মাংস গিয়ে জয়েন হচ্ছে, পাখাগুলো জয়েন হচ্ছে ফটফট করে, এক হাড়ের সঙ্গে মাংস লাগে আর এক ঠোঁটের সঙ্গে, এরকম করতে করতে পাখি মাংসগুলো হাড়গুলো একত্রিত হয়ে পাখি রূপান্তরিত হয়ে সায়া নাম ধরে ডাক দিলেন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। চারটি পাখি জীবিত হয়ে দৌড় দিলেন। সায়া অর্থ হলো উড়ে না, উড়ে হলে সন্দেহ আসবে এরা অন্য কোনো পাখি নাকি, এই জন্য আল্লাহ বলেন সায়ারা দৌড়ায় আসবে। যখন ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিলেন, সঙ্গে সঙ্গে এই পাখিগুলো জীবিত হয়ে পাখি রূপান্তরিত হয়ে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে দৌড় দিয়ে হাজির হয়েছিল। জোরে বলে সুবহানাল্লাহ। এই ঘটনাটি ইব্রাহিম আলাইহিস সালাম কেন আল্লাহর কাছে বলেছিলেন, কি কারণে বলেছিলেন যে আল্লাহ আমি মৃত্যুকে তুমি কেমনে জীবিত করো আমি দেখতে চাই, কথাটি কেন বলেছিলেন? আঙারে কাফির বেঈমান মুশরিক ইহুদি নাসারারা এদেরকে দাওয়াত দিতে গেলেই বলে আমরা তো মারা গেলে আমাদেরকে কে জীবিত করবে, কেমন করে জীবিত করবে, কেমন আবার ফির কিসের হাসর মাঠ, কিভাবে আমরা জীবিত হব? ইব্রাহিম আলাইহিস সালাম চিৎকার করে চতুর্দিকে সাউন্ড দিয়ে বলে, দেখো রে দেখো, হাসরের মাঠে এইভাবে মানুষকে আল্লাহ জীবিত বানাবে। জোরে বলি সুবহানাল্লাহ। এইভাবে মানুষকে জীবিত করবে হাসরের মাঠে।
যারা এই ঘটনাকে দেখে বিশ্বাস করেছে, এই ঘটনাটি কিয়ামতের আগ পর্যন্ত মানুষের শিক্ষার জন্য আল্লাহ তাআলা তুলে দিয়েছেন যে হাসরের মাঠে মানুষগুলোকে জীবিত করাইয়া, একত্রিত করাইয়া, এদেরকে যে দাঁড় করাইয়া বিচার করব, তার বাস্তব প্রমাণ কিভাবে জীবিত করব দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা দেখে দিয়েছেন। এখন এই দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা দেখে দিয়েছেন, এই ঘটনাটি উল্লেখ করার পরেও কোনো ব্যক্তি যদি এটাকে বিশ্বাস না করে, বিশ্বাস না করার একটি ঘটনা আছে, সেটি হলো হাসরের মাঠে এই সমস্ত প্রত্যেকটি প্রাণীকে আল্লাহ তাআলা যে জীবিত বানাবেন, আর এই জীবিত যে বানাবেন এটা যদি অন্তর থেকে বিশ্বাস করি তাহলে ওই ব্যক্তি পৃথিবীর জমিনে কোনোদিন মানুষ খুন করবে না, কোনোদিন আল্লাহদ্রোহী হবে না, কোনোদিন নামাজ বাদ দিবে না, কোনোদিন আল্লাহ ছাড়া কোনো কার্যক্রম করবে না। কারণ তার অন্তরে একটা বিশ্বাস, কিয়ামতের দিন আল্লাহ আমাকে জিন্দা করবে, আমার বিচার করবে। আর এই ব্যক্তি মুখ দিয়ে যতই বলুক আল্লাহ বিচার করবে, এ যদি আমলকারী না হয় তাহলে ওই ব্যক্তির এই কথাকে ধরে নেওয়া হবে কিয়ামতের ময়দানে আল্লাহ যে জীবিত করবে এটা সে বিশ্বাস করে না, এই কাজটি সে বিশ্বাস করে না। যদি বিশ্বাস করত তাহলে দুনিয়ার জমিনে এক আল্লাহর আনুগত্য মতন চলতো, এক আল্লাহর উপরে বিশ্বাস রেখে আমল করত।